Guys, welcome to my channel Shailo's vlog. আমি শৈল চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আমাদের এখানে হচ্ছে গিয়ে ঠাকুরনগরের কাছে, তোমরা সবাই জানো যে বারুণীর একটা বড় মেলা হয় ঠাকুরনগরে, হরিচাঁদ গুরুচাঁদ শান্তিমাতা, মানে যারা মতুয়া সম্প্রদায় তাদের মেন উদ্দেশ্য করে, মানে তাদের যে মন্দিরে এখানে একটা বড় করে মেলা হয়। মেলাটা বিভিন্ন জায়গা থেকে দল আসে, আশেপাশের বাড়িতে মহোৎসব হয়। আমাদের এখান থেকে তাদের মানে যারা পায়ে হেঁটে যায় বা গাড়িতে যাক, সবার জন্য জলের ব্যবস্থা করা হয়। প্রথম দিনের মেলাটা যা অসাধারণ, যেরকম ভিড়, স্নান করা নিয়ে লোকজন যাওয়া নিয়ে দেখার মতন। প্রথম দিন আমরা ঠিকঠাক করে যেতে পারি না, কিন্তু তারপরে যাই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর প্রথম যদি যেতে নাও পারি, আজকে তোমাদের ছোটোখাটো ক্লিপ শেয়ার করবো যে কী কী হয়। তো চলো দেখা হচ্ছে যে কী কী হচ্ছে তাই নিয়ে।
এই সেই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে দল আসলো, বেশ ভালোই লাগছিলো দেখতে আর কি। এরপর আমাদের এখানে সব হচ্ছে যারা যারা আসবে দল নিয়ে তাদের জন্য জলের ব্যবস্থা করা হয়েছে। অনেক জায়গাতে এরকম করা হয়। এরপর আমরা মেলায় চলে এসেছি। প্রায় পাঁচ, এটা হচ্ছে আমরা পাঁচ দিন পর মেলায় আসলাম। এর আগে ভিড়ের জন্য আসা হয়নি, আর আমরা টিউশন করি তো ওই জন্য আরও হয়নি। তো আজকে ফাঁকা ছিল বলে এসেছি বিকাল বিকালের দিকে। দেখো চারিদিকে প্রচুর দোকান, আমি আর ভাই এসেছি আর আমার একটা ফ্রেন্ড এসছে। তো প্রচুর দোকান, এক সাইডে খাবারের দোকান, ঠাকুরের জিনিসপত্র, সরঞ্জামের দোকান।
গাইস এরপরে আরও দোকান পাট।
তো গাইস তাহলে তোমরা বোঝো যে চার মানে আমরা পাঁচ দিনের দিন গেছি, মানে মেলা ভাঙার পাঁচ দিন হচ্ছে মেন মেলা আর দুই দিন হয় ভাঙা মেলা। তো পাঁচ দিনের দিনই তাও এত ভিড়, একটু পরে বোঝা যাবে, কারণ এখন তো বিকাল, এই জন্য সেরকম লোক নেই। রাতের সিনটা যখন দেখাবো তখন তোমরা দেখবে যে কত ভিড়, তাহলে চার দিনে কত ভিড় ছিল। তো দেখো চারিপাশে অনেক দোকান আছে, এই দোকানটা আমাকে সাইকেল কিনেছি। আশেপাশে প্রচুর দোকান চলে এসেছে, চুড়ি কিনবো বলে পাগল হয়ে যেতাম। আর এই পাশে হরেক মাল দশ টাকার একটা দোকানে এসেছি, অনেক ক্লিপ ট্লিপ কিনেছি। আর এই পাশে একটা দোকান থেকে কানের দেখতে এসেছি, কিন্তু একটাও পছন্দ হচ্ছে না। দেখো আমার মুখের ভাবটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই পাশে দেখো মন্দিরটা কতটা সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে, কিন্তু ভিড় ছিল বলে দেখো আস্তে আস্তে অনেক লোক হয়ে গেছিলো, যেতে পারিনি। এরপর আমরা রেস্টুরেন্টে এসেছি একটু খাওয়া দাওয়া করবো বলে। তো আমরা এখানে তান্দুরি রুটি, নর্মাল রুটি, চিকেন ভর্তা, তারপরে এইসব নিয়েছি। আর এদিকে একটু বসে এসির হাওয়ায় আরাম করছিলাম। তো এরপর এখানে খাবার দাবার কিনে নিয়েছি, আর যা যা শপিং করেছি ওখান থেকে, মেলা থেকে, সেগুলোই আর কি। আর এরপরে বাড়ি যাওয়ার আগে আরেকটা রোল নিয়ে নিচ্ছি মার জন্য। আর কী কী কিনেছি এবার তোমাদেরকে দেখাই। তো ফার্স্টে কিনেছি হচ্ছে ভাই এই যে বলেছি একটা সানগ্লাস, সেটা অর্ডিনারিও পরবে তাই কিনেছে, বেশ ভালোই ছিল, বোধহয় নব্বই টাকা মতন নিয়েছে। আর এটা হরেক মালের দোকান থেকে নিয়েছি, কিউট না, একটা বো ক্লিপ রেনবো কালারের। আর এরপরে নিয়েছি তিরিশ টাকা নিয়েছে মাত্র এই মানে নেক পিসটা। তো অনলাইনে এগুলো প্রায় দেড়শো টাকা দেখায়, কোনো কোনো দোকানে একশো টাকা করে হয়, কিন্তু এটা মাত্র তিরিশ টাকা। এরপরে এটা আমাকে একটা দিদি দিয়েছে আমাকে। তো এটা আরেকটু যদি তোমার মাথাটা বড় হতো তাহলে একদম ঢুকতো না, এটা পরতে গেলে চুল ছেড়ে তবেই মাথাটা ঢোকাতে হবে। তো বেশ সুন্দর পুঁথির মধ্যে একটা রাধাকৃষ্ণ। এরপরে হচ্ছে গিয়ে একটা মানে দুটো চেন একসঙ্গে থাকে না, এখন ট্রেন্ডে চলছে এই লকেট টাইপসের চেনটা। তো এটা কিনেছে, এটা পঞ্চাশ টাকার মতন নিয়েছে, হুম পঁয়তাল্লিশ টাকা I think. তো এরপরে এই কানেরটা নিয়েছে ওই সেই দোকানটার থেকে। এরপরে এই ব্রেসলেটটা নিয়েছে ছোটো, খুব সুন্দর, মাঝখানে পড়েছে, এত সুন্দর কিউট একদম ভাইব আসে, যে কোনো ড্রেসের সঙ্গেই ভালো লাগবে। তো এরপরে কিনেছি সেই হরেক মাল দশ টাকার দোকান থেকে দুটো ক্লিপ, খুবই সুন্দর। আর একটা নেল কাটার কিনেছি, এইগুলোই কিনেছি টুকিটাকি, আর কিছু কিনিনি সেরকম।
গাইস, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ব্লগটা ভালো লাগলে please like, comment and share and subscribe করো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরাই পেতে পারো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার কোন জিনিসটা সবার থেকে বেশি তোমাদের পছন্দ হয়েছে সেটাও তোমরা কমেন্টে জানিও, আর মেলাটাও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কারা কারা এসছো ওই মেলাতে তারাও কিন্তু জানিও আমাকে। আর হচ্ছে ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সবাইকে অনেক অনেক ভালোবাসা।